Jana Gana Mana Adhinayak Jaya He Bharat Bhagya Vidhata. Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Banga. Vindhya Himachal Yamuna Ganga Uchchal Jaladhi Taranga. Tava Shubh Naame Jaage, Tava Shubh Ashish Mage, Gaye Tava Jai Gatha. Jana Gana Mangal Gayak Jaya He Bharat Bhagya Vidhata. Jaya He, Jaya He, Jaya He, Jaya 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 He.
অর্থ দপ্তর একটি বিশেষ পোর্টালের মাধ্যমে অনিয়মিত কর্মচারী, DRW, contingent worker, part time worker, casual ওয়ার্কারদের তথ্য সংগ্রহ করেছে। এই পোর্টালের মাধ্যমে সংগৃহীত তথ্য অনুসারে মোট অনিয়মিত কর্মচারীর সংখ্যা 1445 জন, তার মধ্যে ডিআরডব্লিউ 836 জন, contingent worker 311, casual worker 193, part time worker 105। প্রশ্ন 2, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের কোনো পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে কিনা? সংগৃহীত তথ্য পর্যালোচনা করে রাজ্য সরকারের প্রচলিত নূতন রিক্রুটমেন্ট পলিসির সাথে সামঞ্জস্যতার কথা মাথায় রেখে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রশ্ন 3,
নেওয়া হয়েছে,
সংগৃহীত তথ্য পর্যালোচনা করে রাজ্য নিয়মিত করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
হবে।
হবে। নিয়মিত করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
হবে।
হবে। প্রশ্ন 3, যদি থাকে কবে নাগাদ বাস্তবায়িত হবে? উপরোক্ত প্রশ্ন উত্তরের উত্তরটি নিতে আছে।
সাপ্লিমেন্টারি স্যার, দুর্ভাগ্য আমাদের বা দুর্ভাগা যারা অনিয়মিত কর্মচারী, এটা স্যার অত্যন্ত বেদনার সঙ্গে বলছি, যেই ফিগারটা দিচ্ছে এটা 1445। According to our information, it will be in and around 30,000, if not more. Anyhow, sir, গত 2000 সালে একটা সিদ্ধান্ত মন্ত্রিসভায় নিয়ে থাকেন এবং সেখানে বলা হয়েছিল 10 বছর অতিক্রান্ত হলেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয় এবং তার পরবর্তী সময়ে আরো কয়েকটা হয়েছে, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে এবং কিছু কিছু লোককে স্যার রেগুলার করা হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি ইংরেজ এবং মুঘলদের নীলকর এবং জিজিয়া করের মতো স্যার নোটিফিকেশন করা হয়েছে। লাস্টে একটা গিনেস বুকে উঠবে একটা কর্মচারী বিরোধী, বেকার বিরোধী একটা সার্কুলার দিয়েছে আমাদের this government 31 July 2018 এসে কর্মচারী নিধন, অনিয়মিত কর্মচারীদের বলি দেওয়ার জন্য স্যার এটা দেওয়া হয়েছে, ঠিক আছে।
এখনো সাপ্লিমেন্টারি এলো না।
আচ্ছা স্যার বলছি স্যার, এখন বক্তব্য হলো উনি অনুসন্ধান করে অনিয়মিত কর্মচারীদের যেখানে লেখা আছে স্যার 10 বছর হলেই কর্মচারীদের রেগুলার করা হবে। 2003 সালে করেছে, পরবর্তী সময়ে এটা ক্লিয়ারিফিকেশন করেছে এবং কিছু কিছু হয়েছে। According to Indian constitution equality before law, অনিয়মিত কর্মচারীদের দিয়ে নিয়মিত কর্মচারীদের যেখানে ভ্যাকেন্ট পোস্ট আছে কাজ করানো হচ্ছে, কিন্তু 25% বেতন ওরা পায় না। অনেকে রিটায়ার করেছে, একটা কাঠ পেন্সিল নিয়ে গলায় গেছে।
মাননীয় গোপাল বাবু, আমি তিনবার বললাম আপনাকে, এখনো সাপ্লিমেন্টারি কিন্তু কেউ জানতে পারলো না।
স্যার স্যার আচ্ছা স্যার, সাপ্লিমেন্টারি তো আইনটা বলতে হবে তো স্যার,
তাহলে আপনি এত বড় আইনের দরকার নেই তো, আপনি সাপ্লিমেন্টারি করুন।
নাহলে কেন আইনের দরকার না, আইন ছাড়া চলছে। ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী আপনি চেয়ারে আছেন। ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 14 এখানে লেখা আছে ইকুইটি বিফোর ল, এখানে আছেন আর্টিকেল 16, এখানে আছেন যে equality of opportunity in the matter of public employment. তারপরে
মাননীয় সদস্য, আমি বারবার বলছি, কিন্তু রিপিট করছি, আপনি এখনো সাপ্লিমেন্টারি এলো না।
sir protection of life and personal life. Sir supplementary হলো আপনি অনিয়মিত কর্মচারীদের যে সার্কুলার ছিল, যেখানে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে কোনো সিদ্ধান্ত রেট্রোস্পেক্টিভ করে পানিশমেন্ট দেওয়া যায়, সুপ্রিম কোর্ট বলেছে এবং সুপ্রিম কোর্ট তাও বলেছে।
না না গোপাল বাবু, আমি শেষবারের মতো বলছি আপনাকে, আপনি উইদিন 2 সেকেন্ড সাপ্লিমেন্টারি, আপনি সুপ্রিম কোর্টের রুলিং শোনাতে আসেননি তো?
স্যার শেষই বলছি স্যার, উমারা করতে হবে, it is law.
আপনি সুপ্রিম কোর্টের রুলিংটা শোনাতে আসেননি।
Then মাননীয় মন্ত্রী observing or obeying the Article 14, 16 and 21 and so many cases, আপনি অনিয়মিত কর্মচারীদের যদি আপনার ক্যালকুলেশনে ভুল হয়, এগুলি শুদ্ধ করে 30,000 হোক, 32,000 হোক, 28,000 হোক, যা হয়, অ্যাকর্ডিং টু মি this আপনার যে ফিগারটা, it is not right. ওইগুলিকে অতি সত্বর রেগুলারাইজ করা হবে কিনা? দ্বিতীয় কথা, ইন the mean time যারা আপনার রিটায়ার করেছে, একটা কাঠ পেন্সিল নিয়ে গেছেন বাড়িতে, পরিবার পরিজন নিয়ে না খেয়ে আছেন, ওদেরকে অনিয়মিত কর্মচারী যারা অবসর নিয়েছেন তাদেরকে এককালীন কোনো সহযোগিতা minimum 10 lakhs if not more দেওয়া হবে কিনা? আর পার্ট টাইম আরেকটা আছে, এই 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, ওরও 10 বছর করার পর অনিয়মিত স্ট্যাটাসে আসে, ওদেরকে করা হবে কি?
আর কিন্তু সাপ্লিমেন্টারি হবে না, তিনটা করে ফেলেছেন, সময় আছে, প্লিজ।
স্পিকার মহোদয়, মাননীয় সদস্য বলতে শুরু করেছেন, কিন্তু আসল কথাটা আমাদের চেপে গেছে। সবটা ওনার কাছে জানার জন্য, অবগতির জন্য বলছি। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়টি পর্যালোচনা করে দেখা যায় যে তৎকালীন বামফ্রন্ট সরকার, আপনাদের বন্ধু সরকার, সর্বপ্রথম একটি পলিসি অনুসারে DRW oblique casual oblique contingent ওয়ার্কারদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নেয়। এই পলিসি অনুসারে যারা ফুল টাইম বেসিসে নিযুক্তি পায় এবং 31/3/2005 পর্যন্ত 17 বছর পূর্ণ করেছিল, তাদের নিয়মিত করা হতো। Memo number 10 within bracket 2 finance within bracket G oblique 2005 তারিখ 4/3/2006 থেকে তার বিশদভাবে বলা হচ্ছে। এরপর তৎকালীন সরকার আরেকটি সিদ্ধান্ত নেয়, 31/3/2006 তারিখ পর্যন্ত যারা 15 বছর পূর্ণ করেছিল তাদেরকেও নিয়মিত করা হতো। Memo number 10 within bracket 2 finance within bracket G oblique 2005 and 2022 oblique 2 2007 7 এ বিশদভাবে বলা হয়েছে, তৎকালীন সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে memo number 10 within bracket 2 finance within bracket G oblique 2008 March 21/1/2009 মূলে বলা হয়েছিল যে যে সকল অনিয়মিত কর্মচারীরা 31/3/2003 পর্যন্ত চাকরিতে নিযুক্তি পেয়েছেন এবং যারা 10 বছর চাকরি করেছেন তাদেরকে নিয়মিত করা হলো। অতএব যারাই 31/3/2003 পর্যন্ত নিযুক্তি পেয়েছিল, 2013 সালে মধ্যে ওই সমস্ত অনিয়মিত কর্মচারীদের 10 বছর পূর্ণ হওয়ার হয়ে গেছে। তৎকালীন সরকার 2018 সালে মার্চ মাস পর্যন্ত ক্ষমতাসীন ছিল এবং তৎকালীন সরকারের আদেশ অনুসারে সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত হয়ে যাওয়ার কথা। উক্ত আদেশে এটাও উল্লেখ করা ছিল যে 31/3/2003 তারিখের পর অর্থ দপ্তরের অনুমোদনহীন চাকরিতে নিযুক্ত সমস্ত অনিয়মিত কর্মচারীদের ছাঁটাই করা হবে। এ প্রসঙ্গে বলছি যে উক্ত memo number 10 (2 finance (G) oblique 2008 part 21/1/2009 তারিখেও লেখা ছিল যে এরপর কোন ধরনের অনিয়মিত কর্মচারী নিয়োগ হলে যে সকল আধিকারিক ওই সকল অনিয়মিত কর্মচারীদের নিয়োগ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং memo number 10/2 finance G 2008 part তারিখে 31/7/2018 মূলে তৎকালীন সরকারের দেওয়া মেমো বাস্তবায়ন করলে সমস্ত অনিয়মিত কর্মচারীদের ছাঁটাই করতে হতো। আমরা সরকারে এসে এই অনিয়মিত কর্মচারীদের ছাঁটাই করতে না হয় তার জন্য ওই সকল মেমো আমরা খারিজ করেছি। আমি স্যার
আর সাপ্লিমেন্টারি পয়েন্টে পালিয়ে দেবো।
Sir, point of order. Sir, sir,
হ্যাঁ, পালিয়ে বলুন। বলুন, কোশ্চেনের মধ্যে কোনো পয়েন্ট অফ অর্ডার নেই, নতুন আইন বানাবেন না।
এটা মাননীয় স্পিকার মহোদয়, এটা মন গড়া কথা নয়, এটা মন গড়া কথা নয়, এটা তথ্য ভিত্তিক কথা, রেকর্ড ভিত্তিক কথা বলার চেষ্টা করা হচ্ছে।
বলুন।
উনি যদি বলার মাঝখানে যদি বলতে দেন না দেন তাহলে এই তথ্য ভুলে যেতে পারে। কিন্তু ওনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, উনি কি দেখতে চান মানে শুনতে চান সঠিক বা বলতে চান সেটা।
আরে এটা উনি পয়সা করবেন, কি করছেন?
আরে এটা সাপ্লিমেন্ট, আপনি সাপ্লিমেন্ট বলেন, শুনুন।
আরে করেন না, আপনি করেন।
কথা না করছে।
আরে না না, এই আমি যেটা বলি, পরবর্তী প্রশ্নকর্তা কিন্তু আপনি, সেকেন্ড কোশ্চেন আপনারই করবেন।
চাকরি পাবে না,
100 বার পাবে, বলে দিয়েছে, বলে দিয়েছে পাবে।
কি 100 বার পাবে স্যার? এখানে ভুল তথ্য দিচ্ছে স্যার।
আরে না না না, কোনো ভুল তথ্য দেয়নি।
এটা কি বেআইনি কাজ করার জন্য আমাদের সরকার?
হ্যাঁ,
ওনার জানা উচিত আমরা বেআইনি কাজ করার জন্য আমাদের সরকার নয়।
এখানে বলেছে যেখানে বলেছে
আমরা নীতি নিয়ম মেনে কাজ করে দেখি। আমার কাছে কাগজ আছে, আপনি কাগজ দেখাচ্ছেন, কাগজ আপনাকে দিয়ে দেবো। এটা আমার কথা নয়, এটা কোর্টের কথা।
স্যার, উনি যদি ভুলও বলে উনি প্রতিবাদ করতে পারবেন, উনি একমত নাও হতে পারেন। এখানে এই তর্কাতর্কি করার কোন অর্থ আছে?
শুধু সময় নষ্ট। উত্তর পেয়ে গেছেন।
আপনি জানেন না,
পরবর্তী প্রশ্নকর্তা শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়, আপনি বলবেন? না না, 15 মিনিট চলে গেছে, সাপ্লিমেন্টারি তিনটা শেষ। গোপাল বলবেন আপনি? Second question, second question বলবেন
Sir, sir, না না স্যার, করবো এক সেকেন্ড।
আপনি?
ব্যাপার হলো স্যার, এখানে যদি sir, please please, I will kill your half minute.
আপনি কি এখন ফার্স্ট কোশ্চেন? আপনি কি first?
ব্যাপারটা হলো সার্কুলার যেটা আপনারা করে দিয়েছেন মন্ত্রিসভা এসে 31 July
মানুষ কোশ্চেন পাবে।
অলরেডি 15 মিনিট গেল।
2018।
না না, আপনি আমি কিন্তু গোপাল বাবু
Please প্লিজ শুনুন না, এই interest for the people.
আমি সেকেন্ড নাম ঘোষণা করছি, পরবর্তী প্রশ্নকর্তা শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়। নাহলে কিন্তু আমি আরেক না, আর কোনো কোশ্চেন নেই। গোপাল বলবেন, আপনার সেকেন্ড কোশ্চেন বলবেন? No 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 no, আপনি বলবেন?
স্যার হ্যাঁ বলছি।
সেকেন্ড কোশ্চেন বলবেন? বলুন।
অ্যাডমিটেড।
না না গোপাল, নো নো নো, না, প্লিজ সেকেন্ড কোশ্চেন আপনার। 15 মিনিট চলে গেল কিন্তু, বাকিরা কিন্তু সদস্য পাবে আর 3-4টা ম্যাক্সিমাম। নো, আপনি বলবেন গোপাল বাবু second question?
Admitted sir, question number 9।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী গোপাল চন্দ্র রায়, প্রশ্ন নাম্বার 1 উনি করেছেন, বিদ্যাজ্যোতি প্রকল্পে রাজ্য সরকারের অধীনে বিদ্যালয়ের সংখ্যা কত? উত্তর, রাজ্যে বিদ্যাজ্যোতি প্রকল্পাধীন মোট 125টি বিদ্যালয় রয়েছে। প্রশ্ন 2, বিদ্যালয়গুলোর সংকট নিরসনে শিক্ষা দপ্তর কি কি ব্যবস্থা নিয়েছে? উত্তর, বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোতে সংকট সৃষ্টি হয়েছে এমন কোন তথ্য দপ্তরের গোচরে নেই।
Supplementary sir. Sir, Vidyajyoti যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি 125টা আছে, এগুলির মধ্যে স্যার নিউলি মিউজিক, যোগ, আর্ট এবং সংস্কৃত এই ফ্যাকাল্টিগুলি যোগ হয়েছে। এগুলি কোনো শিক্ষক 125টার মধ্যে নেই। দ্বিতীয় কথা, দুঃখের ব্যাপার যে বোধজং বয়েজ স্কুলটাকে নিয়েছে, এটা এখানে বারান্দার মধ্যে স্যার মিড ডে মিল দেওয়া হয়। আর এখানে 1000 টাকা করে from nursery KG 1, KG 2 to 12 class পর্যন্ত বেতন নেওয়া হচ্ছে। এইটা কিন্তু গরিব মানুষের পক্ষে অসম্ভব। আর গতবার যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্টে মানুষ অত্যন্ত হতাশ। এই জন্য বিদ্যাজ্যোতি স্কুল থেকে মানুষ জেনারেল স্কুলে যাচ্ছে, হঠাৎ ইংলিশ মিডিয়াম মানুষ যাচ্ছে না। এই জন্য আর টিচার যারা আছে, not educate teacher নেই এবং শিক্ষক ইংলিশ মিডিয়াম শিক্ষক এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। সুতরাং এই বিদ্যাজ্যোতি স্কুলগুলি নামে হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না, স্টুডেন্টের কোনো বেনিফিট হচ্ছে না। সুতরাং টিচার নিয়োগ, নিউ ফ্যাকাল্টি এবং আগের ফ্যাকাল্টিতে ইংলিশ মিডিয়াম স্কুল টিচার যারা ইংলিশে পড়াশোনা করেছে, ওই ধরনের অতি বিলম্বে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে স্কুলগুলি করা হবে কিনা। আর দ্বিতীয় কথা হলো স্যার, এই যে নতুন যে মিউজিক যোগ, মিউজিকে উনি মুখ্যমন্ত্রী আগেও বলেছিলেন মিউজিকে 376 96 জন অ্যাপ্রুভাল দেওয়ার কথা অর্থমন্ত্রী বলেছেন, কালকে দিয়ে দিয়েছেন। কিন্তু যোগ, আর্ট এবং সংস্কৃত এগুলি দেওয়া হবে কিনা, আর বাকিগুলিও ইংলিশ মিডিয়াম, যারা ইংলিশে পড়াতে পারে এই ধরনের টিচার নিয়োগ করে সার্বিকভাবে পড়াশোনার উপযুক্ত ভাবে পরিবেশ সৃষ্টি করবেন কিনা। আর স্যার বারান্দাতে দিচ্ছে, এটার কারণ কি? এটা মিড ডে মিলের ঘর টর করা হবে কিনা শহরের মধ্যে?
মাননীয় অধ্যক্ষ মহোদয়, ত্রিপুরা রাজ্যে বর্তমানে আমরা জানি যে 125টি সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যে অ্যাফিলিয়েটেড বিদ্যাজ্যোতি বিদ্যালয় রয়েছে, এর মধ্যে উনি যে কথাটা বলছেন, এখন পর্যন্ত বিদ্যাজ্যোতি স্কিমের গাইডলাইন আছে কোন কোন টিচার লাগবে, যেমন সোসিওলজি, সাইকোলজি, জিওগ্রাফি এবং ইকোনমিক্স, এবং সেই হিসাবে সেখানে প্রয়োজন প্রায় 300 জন বিষয় শিক্ষক, যেগুলো আমি বললাম, এবং 200 জন স্পেশাল এডুকেটর। সেই হিসাবে আমাদের টিআরবিটির মাধ্যমে একটা অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, কিন্তু সেখানে দেখা গেছে যোগ্য প্রার্থী সেভাবে পাওয়া যায়নি, যে কারণে 179 বিষয় শিক্ষক, এর মধ্যে সোসিওলজি 44টি, সাইকোলজিতে 37টি এবং জিওগ্রাফিতে 49টি এবং ইকোনমিক্সে 50টি, 49টি নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, যেটা আমি বললাম যে গাইডলাইন্স আছে সে অনুযায়ী 88 জন, 88 জন স্পেশাল এডুকেটরকে নিয়োগ করা হয়েছে। তাছাড়া আপনি যেটা পাশাপাশি দপ্তর বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোর জন্য 125 জন ফিজিক্যাল এডুকেশনের বিষয় শিক্ষক এবং 125 জন স্কুল লাইব্রেরিয়ান পদ সহসায় আমরা পূরণ করতে যাচ্ছি। এখানে উল্লেখ করা যায় যে 118 জন কম্পিউটার সায়েন্সের বিষয়ে শিক্ষক পদেরও ক্রিয়েশন হয়ে গেছে, যা খুব দ্রুত পূরণ করা হবে। কাজে শিক্ষক সমস্যা দূরীকরণের ক্ষেত্রে পরিত্যক্ত নিয়োগ প্রক্রিয়া অনেকটাই আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা আমি আশা করি পালন করবে। আর আপনি যেটা বললেন যে ইংলিশ, আমরা এখন যারা যারা মানে ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, এখন যে এখানে আমরা পাঠাচ্ছি বিভিন্ন ডিস্ট্রিক্টে ইন্টারভিউ যখন হয় তাদের ইচ্ছা প্রকাশ করে ইংলিশ ব্যাকগ্রাউন্ড যাদের আছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, ইংলিশ নিয়ে ভালো জানে, তাদেরকে আমরা এখন প্রেফারেন্স দিচ্ছি এবং সেখানে তাদেরকে আমরা প্লেসমেন্ট করছি। আর একটা জিনিস আপনি যেটা বললেন যে মিড ডে মিলের বিষয়টা, এটা আমার জানা নেই, যদি আমি খবর নেব নিশ্চয়ই আমি দেখব যে প্রপারলি যেন ওদের মিড ডে মিল প্রপার জায়গায় দেওয়া হয়।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরের মন্ত্রী উনি বলেছেন, কি বলেছেন যে আমি 49 জনের জন্য ইন্টারভিউ কল করেছি, 80 জন, 70 জন, 125খানা স্কুল। তাইলে 125খানা স্কুলে 2022-23, 3 4 না 3 4 4 5, 2 বছর, গত বছরের যে রেজাল্ট গ্রেড দিয়ে দিয়ে কিছুটা করেছে, কিন্তু অত্যন্ত হোপলেস রেজাল্ট। এখন উনি বলছেন আমরা চেষ্টা করছি, টিচার দেওয়া হবে, স্কুল শুরু হয়ে গেছে, ছাত্রদের সর্বনাশ হয়ে যাচ্ছে। এখন বক্তব্য হলো আমার নতুন যে ফ্যাকাল্টিগুলি আছে, কারণ উনি এখানে আমি মিথ্যা তথ্য দেন আমি বলবো না, ইউজিসির ব্যাপারে একটা কথা বলেছেন। ইউজিসির আজকে আমি সার্কুলার নিয়ে এসেছি, উনি বলেছিলেন টিচার 61 1 16 to 1, আর এখানে আছে ইউজিসি আছে 20 to 1। Sir, অসত্য, আমি অসত্য বলবো না, বিভ্রান্তকর। এখানে স্টেটমেন্টটা আমরা চাই না স্যার। আমার কাছে এখানে এই আছে স্যার, ইউজিসি সার্কুলার আমি নিয়ে এসেছি 20 to 1।
আরে আরে
আমার বক্তব্য হলো জনগণ স্যার 1000 টাকা যে ফি নিচ্ছে, এটা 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 মকুব করা হবে কিনা?
আর তো ইয়ে বলুন না, সাপ্লিমেন্টারি
স্কুল কলেজের ডিফারেন্সটাকে বুঝুন মাননীয় বিধায়ক, স্কুল কলেজের ডিফারেন্সটা বুঝুন।
সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি বলুন।
ইউজিসি এখানে আসে কি করে?
কে
আরে সাপ্লিমেন্টারি, আরে বলে কি
আপনি আবার কোত্থেকে আইলেন বুঝলাম না। আমি তো উনি বিভ্রান্ত করছেন, আমি বলছি আপনি কি শুধরাবেন?
না গোপাল বাবু, come to the point, come to the supplementary please.
Supplementary sir, 1000 টাকা করে যে নিচ্ছে প্রতি স্টুডেন্টের, এটার ব্যাপারে তো কিছু বললেন না। আর টিচার স্বল্পতা অত্যন্ত বেশি, আপনি তো সবই বুঝেছেন।
ওকে, বুঝেছে, ঠিক আছে, ঠিক আছে।